মালিককে? হযরত জাকারিয়া আলাইহিস সালাম বৃদ্ধা হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, খুনখুনে হয়ে গেছে, সন্তান হয় না। আল্লাহ ডাক দিয়ে বলে, জাকারিয়া, আমি তোমাকে একটা সন্তান দেব, পুত্র সন্তান দেব। জাকারিয়া আলাইহিস সালাম বলে, আল্লাহ, আমি তো বুড়ো হয়ে গেছি, আমার বিবি তো বান্দা হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, চলতে পারে না, তুমি কি করে সন্তান দেবা? আল্লাহ বলেন, ও জাকারিয়া, আমি তোমাকে পুত্র সন্তান দেব, আর ওই সন্তানের তুমি নাম রেখে দিবে ইয়াহিয়া। সুবহানাল্লাহ বলুন। বৃদ্ধ হয়ে গেলে, বুড়ো হয়ে গেল, সন্তান দেওয়ার মালিককে জোরে বলুন। দাতা বাবা, খাজা বাবা, মেহবুব বাবা, মুর্শিদ বাবা, কোন বাবার বাবার ক্ষমতা নাই সন্তান দিতে পারে। আজকে আমরা সন্তান চাইতে যাই, মেরে খাজা এক লড়কা বানা দো। আল্লাহ বলছে তোকে ফাটাবো, খাজা কো ফাটাবো। এ বাবা, এরকম আমাদের সমাজ আছে না? এরকম প্রচলিত শিরক আছে। বাঁকুড়া জেলা, আমি এর আগে আপনাদেরকে কথাটা বলেছি, শুনিয়ে গেছি। বাঁকুড়া জেলায় এক সাধু বাবা আছে, যার মাথায় জট, দাড়িতে জট, গায়ে ছালার চট, মোচার দাড়ি এক জায়গায়। আমি মনে মনে করছি মাল যদি দই খায় তো দুই দিকের মুচকে চাইলে ধরতে হবে না, তো দই ঢুকবে না, সব তো মুচে আটকে দেবে নাকি? ওখানে দেখছি মুসলমানের মেয়েরা নামাজ নেই, রোজা নেই, কুল নেই, কলমা নাই, উত্তর দক্ষিণ কিছু নাই। ওখানে গিয়ে পাশেই পুকুরে মারে ডুব। বলে কি ব্যাপার গো, ডুব দেয় কেন? বলে হুজুর, যাদের বিয়ে হয়েছে আর 10 বছর বাচ্চা হয়নি, তারা এই পুকুরে ডুব দিলি বাচ্চা হয়ে যায়। বলে তাই নাকি? তাহলে তোমরা বন্ধ করো যুবকেরা। বলে কেন? যদি বন্ধ না করো, কোন পুরুষ মানুষ যদি ডুব দেয় তারও তো ছেলে হবে নাকি? হ্যাঁ হুজুর, আপনি কি বলছেন? না, তোমাদের কথা বলছেন যে ডুব মারবে তার ছেলে হবে, তাহলে বেটা ছেলে ডুব মারলে তার তো ছেলে হবে। শিরকের গুনাহ বুঝতে পারলেন না? ও মুসলমান, আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দিতে পারেন, কিন্তু শিরকের গুনাহ কোনোদিন আল্লাহ ক্ষমা করবে না। মানুষের প্রত্যেকটা 24 ঘন্টার ভিতরে তওবা কবুল হয়, কিন্তু কয়েকটা টাইম আল্লাহ তওবা কবুল করবেন না। এক নম্বর, আপনি যখন গড়গড়া মৃত্যু শয্যায় সজ্জিত, আজরাইল আপনার সামনে হাজির, আর আপনি তখন তওবা পড়বেন, আল্লাহ বলছে হতভাগা, সে তওবা আমি তোর কবুল করব না। কেউ যদি শিরিক শিরিক করতে করতে মারা যায় সে কোনোদিন আল্লাহর জান্নাতে যেতে পারবে না। আমরা শিরিক করবো না, বলুন ইনশাআল্লাহ। কোরআন বলে ইন্না শিরকা লাযুলমুন আযীম। আযীম মানে বড়, আযীম মানে বড়। শিরিকের সবথেকে বড় গুনাহ হলো শিরিক। এই গুনাহ আল্লাহ কোনোদিন ক্ষমা করবে না। আল্লাহ নবী আল্লাহকে বললেন, হে আল্লাহ, আমার উম্মত উম্মতির জীবনের গুনাহগুলাকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ বলেন, নবী গো, আমি তিনটে গুনাহকে ক্ষমা করে দেব, কিন্তু একটা গুনাহ কোনোদিন ক্ষমা করব না গো নবী। ও গো নবীজি, আমি শিরকের গুনাহকে ক্ষমা করব না। 2 নম্বর হয়ে গেল। 3 নম্বর নবীজি বললেন, আল্লাহ রব্বুল আলামিন, কিয়ামতের দিনে আরশের যেদিন ছায়া থাকবে না, সূর্য যখন মাথার উপর নেমে আসবে, মগজগুলা টংবং টংবং করে গলবে, যেদিন কেউ কাউকে চিনতে পারবে না। মাবুদ গো, আমার বিবি খাদিজাকে আমার সঙ্গে জান্নাতি করো। বিশ্বনবী দোয়া করলেন, পেছনে ছিলেন মা আয়েশা, তিনি বেরিয়ে চলে গেলেন। আল্লাহর নবী দোয়া শেষ করে বাড়ি গেলেন। বিশ্বনবীর বিবি আয়েশাকে বললেন, আসসালামু আলাইকা আয়েশা। আয়েশা বলেন, মুখটা ভারী করে বলেন, ওয়ালাইকুম আসসালাম। বিশ্বনবী বিবির চেহারার দিকে তাকিয়ে দেখলেন আল্লাহ নবীর বিবি আয়েশার মনটা ভারী, মুখটা মলিন হয়ে গেছে, লাল হয়ে গেছে। আল্লাহ নবী কখনো আর কি করে বিবিকে ডাকতেন, কখনো আপনার প্রতিযোগিতা হয়েছে, আপনারা শুনেননি? কি করে শুনছেন নি? বিশ্বনবী বিবিদের সঙ্গে প্রতিযোগিতা করেছেন, দৌড়ের প্রতিযোগিতা করেছেন। আপনারা বলুন তো, আপনার বিবিকে নিয়ে প্রতিযোগিতা কে করেছেন? একটু হাত তুলে বলেন। এই সুন্নত কে পালন করেছেন? কেউ করেননি। আল্লাহ নবী তার বিবি আয়েশাকে নিয়ে দৌড়ের প্রতিযোগিতা করেছেন। আল্লাহ নবী কখনো আস্তে দৌড়তেন, দৌড়ের পাল্লা দিতেন, মা আয়েশাকে ফার্স্ট করে দিতেন। সুবহানাল্লাহ, কি নবী, আল্লাহু আকবার, যিনি জাস্টিস, সুপ্রিম, ইনসাফ রাজা, বিশ্ব নবী, দয়ার নবী, কোন দিক থেকে তার কমতি ছিল না। আল্লাহ তাকে পরিপূর্ণ করে বিশ্ব নবী করে বানিয়েছিলেন। সুবহানাল্লাহ, যিনি জাস্টিস, সুপ্রিম, ইনসাফ যাও। সুবহানাল্লাহ, কি নবী, কি দয়ার নবী। আল্লাহ নবী একদিন মসজিদে নববীতে দাঁড়ানো বসা, এক ইহুদি এসে মসজিদে প্রসাব করছে দাঁড়িয়ে। সাহাবাদের চোখ মুঠো হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ আপনি হুকুম দিন, তার গর্দানটা ঝুলিয়ে দিব। আল্লাহ নবী বলছে থামো, তার প্রসাবটা লোড হতে দাও। কি ডাক্তার নবী, আহা, তার প্রসাবটা খালি হতে দাও, কি সার্জন নবী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ বাবা, আপনার আমার এই মসজিদে কোন জাতি এসে যদি দাঁড়িয়ে মসজিদের ভিতরে প্রসাব করে কি করবেন? জীবন্ত রাখবেন বলে মনে হয়? হ্যাঁ, তোর বাবার নাম ভুলি হইল, তোর এত বড় সাহস। হ্যাঁ, ঠিক কিনা করে বলুন? আগে মারো। বিশ্ব নবী মায়ের সালাম দিলেন। আচ্ছা সব থেকে বলেন তো, আপনারা বিবিকে সালাম কে কে দেন? একটা না। যদি বলে আসসালামু আলাইকুম, বিবিরও তো সালামের ব্যাপার বোঝে না। স্ত্রীকে স্বামীকে, স্বামী বিবিকে দিবে, বিবি তার স্বামীকে দিবে, মহব্বত বেশি হবে, হবে না? হবে না? কথা কন। আপনি বাড়ি থেকে বেরোবেন, বিবিকে বলবেন আসসালামু আলাইকুম, বিবি দোয়া করো। সে বিবি বলবেন ফি আমানিল্লাহ, আপনি আমার জন্য দোয়া করবেন, ফি আমানিল্লাহ। বাড়িতে ঢুকবেন, আসসালামু আলাইকুম, বিবি কেমন আছো? আর আমরা তো তাসের আড্ডায় বসে থাকি, আপনার গাজার আড্ডায় বসে থাকি। বলে হরতন্ডা ফেলরে, রুইতন্ডা মারলে, গোলামটা তোলরে, টেকাটা ঝাড়বে নাকি? আর বাড়িতে গিয়ে বিবিকে বলবে ভাত রান্না হয়েছে না হয়নি রে? যদি বলে হয়নি, মিনছে তুমি তাস ঠুকে এসে ভাত খাবা, তোমার ভাত দিচ্ছি। থাকলো পাশে লাঠি, ধপাধা পিটিয়ে দিয়ে চললো মাঠে খাটি। কি আছে না নাই কথা? এরকম হয় না আমাদের সমাজে? এই গ্রামে হয় না নাকি? হ্যাঁ, এই গ্রামে হয়। আচ্ছা, বইয়ের হাতে মার কে কে খেয়েছেন হাত তুলুন দেখি। লজ্জাই তুলবে না। বইয়ের হাতে মার কে কে খেয়েছেন হাত তুলুন, লজ্জা তুলবে না। মান সম্মানের ব্যাপার, বইয়ের হাতে মার খেয়েছি, প্রেস্টিজে চলে যাবে নাকি বলে প্রেস্টিজ পাংচার। বিশ্বনবী মায়ের সালাম দিলেন। আল্লাহ নবী কখনো বলতেন ইয়া হুমায়রা, খুশি করে আনন্দ করে ডাকতেন। আল্লাহ নবী সালাম দিলেন, উত্তরটা দিল। আল্লাহ নবী বলেন আয়েশা গো, তোমার মুখটা এত কেন ভারী? নবীকে বলেন, নবী গো, আমি আপনার পেছনে দোয়ায় শরীক ছিলাম, আপনি দেখেন নাই। বিশ্ব নবী বলেন আয়েশা রে, তুমি আমার পেছনে ছিল, আমি তো দেখতে পাই নাই। ও আয়েশা, তুমি কেন চলে এলে? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ওই বুড়ি খাদিজার জন্য দোয়া করলেন। আল্লাহ নবী বললেন, আয়েশা খবরদার এরকম কথা আর বলো না। আয়েশা তিনি বুদ্ধিমতী নারী, শিক্ষিত নারী, তিনার বড় জ্ঞান। তিনি এক নয় দুই নয়, 3000 হাদিসের হাফেজা। সুবহানাল্লাহ বলুন, 3000 হাদিসের হাফেজা। সুবহানাল্লাহ। নবীজির কথাতে তিনি চুপ হয়ে গেলেন, চুপ, আর কথা বলেন। কেন মেয়েদের ভিতরে একটা হিংসা আছে না? কথা বলেন না কি কথা আছে না নাই? হ্যাঁ, কাক কালো কোকিল কালো কালো মাথার কেশ, আর তার চাহিতে বেশি কালো মনের হিংসালে। নিমতিতা নিমালি তিতা আরো তিতা ঘর, আর তার চাহিতে বেশি তিতা 203-এর ঘর। ঠিক না কথা না কেন? যে বাড়িতে দুটো সতীন থাকবে ও মুসলমান, কিন্তু একটা বিবিতে যা জ্বালা, দুটো বিবি থাকলে কিন্তু জ্বালা নাই। দুটো বিবি থাকলে জ্বালা নাই। একজনা গরম দেখাবে, আরেকজন বাড়ি খাবার লাগাতে অন্যজনের কাছে যা। আর দুটি থাকবে, দুটি আদর করবে, ঠিক না বলে বলুন? আর একটা হলে গরম বেশি, তোকে বুঝিয়ে দিব। আর দুটো থাকলে বলে তুই কি বুঝাবে, আরেকজন আছে। ইস্টা দেখিয়েছি স্টেপনি নাকি বলে, এখন গাড়িতে টায়ার স্টেপনি থাকে না? হ্যাঁ, স্টার। মুসলমান দরদি, কোনো টেনশন নাই। দেখবেন গাড়ি চালায় যারা, গাড়ির চালক যিনি, তার গাড়ি যদি টায়ার যদি আপনার আলাদা একটা স্টার থাকে, তার কোনো চিন্তা থাকে না, সে দুটো গতিতে গাড়ি টেনে দেয়। আপনার বিবি যদি দুটো থাকে, একটার সঙ্গে ঝগড়া হলে তুই বেশি কায়দা করিস না, আর একটা আছে। বুঝতে পারবে না, পারবে না। আমরা মনে করছি একটা দিয়ে তো জ্বালা শেষ নাই, আবার দুটি। কথা ঠিক না বেঠিক? কথা কর। বিশ্ব নবী বলেন, আয়েশা খবরদার যে কথাটা বলেছ দ্বিতীয়বার তুমি এরকম কথা বলবে না। আয়েশা রে, তোমরা আমার সুখের দিনের বিবি, কিন্তু আজ যাকে তুমি বুড়ি বলেছ খাদিজা, সে তো আমার দুঃখের দিনের বিবি। আমি নবীজি, আমাকে কেউ যখন মেনে নেয়নি, আমাকে নবী বলে কেউ আশ্রয় দেয়নি। মক্কার জমিনে সব থেকে বড় ধনাঢ্য নারী হযরতে খাদিজা, সে আমাকে আমার সঙ্গী হয়ে কলমা পড়ে মুসলমান হয়ে আমার জন্য সমস্ত মাল বিলিয়ে দিয়েছে। মা আয়েশা বলে, নবী গো, আমার খাদিজা, আমার বোন খাদিজা সম্পর্কে বলুন। বলে আয়েশা শুনে না, আমার সঙ্গে খাদিজার যখন বিবাহর প্রস্তাব হয়ে গেল, আমি খাদিজাকে বললাম, আয় খাদিজা, আমি আপনাকে বিবাহ করতে পারি, কিন্তু তিনটে শর্ত আছে। কয়টা? যেরকম না, তিনটা। এক নম্বর শর্ত খাদিজা আপনি শুনুন। আচ্ছা বলেন তো, বিবিকে লেনদেন করা যাবে না যাবে না? বিবিকে মহব্বতে লেনদেন করা যাবে। আজ অনেক বেয়াদব আছে বিবিকে লেদে করে, সে বড় বেয়াদব, পাকা বেয়াদব, আর খাড়ে মেরে ঘাড় ভাঙিয়ে দিতে দরকার, শয়তান। বিবিকে লেদে কে করে? মূর্খ যারা তারা। হ্যাঁ, বুঝতে পারলেন না? খবরদার না, বিবিকে সুন্দর ভাষা দিয়ে ডাকবেন, মহব্বতের ভাষা দিয়ে ডাকবেন। ও মুসলমান, আপনার বিবি আপনার জন্য কি করে? ওদিকে বলতে গেলে আর এক ঘন্টা লাগবে, ওই লাইনে গেলে ওদিকে যাবো না। হ্যাঁ? বিশ্ব নবী বললেন, আয়েশা, তুমি শোনো, আমার খাদিজা সম্পর্কে তুমি শুনে নাও। নবীজি বললেন, এই তো লোক উঠতে লেগেছে, দোকানি এই মুরব্বী মুরব্বী, হ্যাঁ যান ভাইরা, আমার এই ভাইরা হয়ে যাবে মুরব্বী মুরব্বী, কি যুগ চলছে। আবার আরেকটা গান উঠেছে, খাপা বাটা ভরা পান আর কি ভরা চুনটা বিছে। হ্যাঁ, এটা হয়নি? হ্যাঁ, বাটা ভরা পান আর বসে ভরা চুন নাকি দোলা ভাই গান উঠে পাইল না। হ্যাঁ, গোটা বাজারে দেখি ওয়াই চলছে, যে একই গান রে আবার কোন দিকে হইলো? বলে হুজুর এটা ভাইরাল হয়েছে, আপনি শিখেলেন জালসে বুঝবেন তাই। কি বলবো, আমাদের মুখস্থ নাই, সব মুখস্থ, আমরা বলিনি তাই। কি গো, আমাদের মুখস্থ নাই, বলিনি তাই আমরা। হ্যাঁ।